আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব শীঘ্রই ঢাকার আকাশে নামতে যাচ্ছে চীনের একটি বিশেষ বিমান। বিমান থেকে শুধু একজন মন্ত্রী নামবেন না, বরং এক বিশাল বার্তা নিয়ে আসবেন চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েন্টাও। আর সেই বার্তা স্পষ্ট, বাংলাদেশ এখন চীনের দৃষ্টিতে শুধু বন্ধুই নয়, বরং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও কৌশলগত অংশীদার। চীনা বিনিয়োগকারীদের এই সফর শুধু সৌজন্য নয়, এটি হতে চলেছে ভবিষ্যতের শিল্প, এভিয়েশন, বন্দর, প্রযুক্তি ও কৌশলের রূপরেখা তৈরির এক ঐতিহাসিক মুহূর্ত। চীনা বাণিজ্যমন্ত্রীর এই সফর কেন এত গুরুত্বপূর্ণ? শতাধিক বিনিয়োগকারীর আগমন কি বার্তা দিচ্ছে? মংলা থেকে তিস্তা, মার্কিন শুল্কযুদ্ধে চীনের কারখানা স্থানান্তর আর চীনের ঋণে চলা মেগা প্রকল্পে গতি আনতে বাংলাদেশ কতটা প্রস্তুত? নিঃসন্দেহে এটি হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে এককভাবে কোনো দেশের সবচেয়ে বড় ব্যবসায়ীদের মিলন মেলা। চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েন্টাও আসছেন বাংলাদেশে। তিনি একা নন, আসছেন এক বিশাল বাণিজ্য প্রতিনিধি নিয়ে। ৩১শে মে থেকে ২ জুন পর্যন্ত বাংলাদেশে থাকবেন তিনি। তার সঙ্গে থাকবেন ১৫০ জন ব্যবসায়ী, যারা সবাই চীনের বড় বড় কোম্পানির প্রতিনিধি। জানা গেছে, China Council for Promotion of International Trade CCPIT, China Chamber of Commerce for Import and Export of Machinery and Electronic Products CCME এবং অন্যান্য প্রতিষ্ঠান মিলিয়ে এটি হতে চলেছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাণিজ্য প্রতিনিধি দলের সফর। এই সফরের একটি প্রেক্ষাপট আছে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধে, যেখানে আমেরিকা চীনের উপর শুল্ক বাড়িয়েছে। কোয়াড ও ইন্দো প্যাসিফিক অংশীদারিত্ব জোরদার করছে যুক্তরাষ্ট্র, আর চীন খুঁজছে বিকল্প উৎপাদন কেন্দ্র। ফলে চীনা ব্যবসায়ীদের এই সফরের দিকে নজর শুধু ঢাকার নয়, দিল্লি, টোকিও থেকে ওয়াশিংটন, অর্থাৎ নরেন্দ্র মোদী থেকে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন পর্যন্ত চোখ রাখবে, খোঁজার চেষ্টা করবে কি হতে যাচ্ছে বাংলাদেশ চীনের পরবর্তী কৌশল। চীনের ব্যবসায়ীদের এই সফর এমন এক সময়ে হচ্ছে যখন বাংলাদেশ বিদেশি বিনিয়োগ পেতে মরিয়া। মাত্র কয়েক সপ্তাহ আগে ঢাকায় অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন। বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বিভিন্ন দেশ ঘুরে বিনিয়োগ আনার চেষ্টা করছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন দেশ সফরে গিয়ে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানাচ্ছেন। আর চীনের বাণিজ্যমন্ত্রী হচ্ছেন এমন একজন যার হাতে আছে বিদেশি বিনিয়োগ ও আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণের দায়িত্ব। ফলে তার এই আগমন ঘিরে নড়ে চড়ে বসছে বাংলাদেশ। এমনিতেই বাংলাদেশ ও চীনের বার্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় ২৫ বিলিয়ন ডলার, কিন্তু এর মধ্যে বাংলাদেশের রপ্তানি মাত্র ১ থেকে ২ বিলিয়নের মধ্যেই সীমাবদ্ধ।
চীনের বাজারে বাংলাদেশি পণ্য প্রায় সবই শুল্কমুক্ত প্রবেশাধিকার পায়, কিন্তু এরপরেও সেখানে হিস্যা বাড়াতে পারছে না ঢাকা। আশা করা হচ্ছে এই বড় বাজারে প্রবেশের দরজা খুলে দিতে পারে এই সফর। বিশেষ করে তৈরি পোশাক, ঔষধ, কৃষিপণ্য ও IT খাতে রপ্তানি বাড়ানোর সুযোগ তৈরি হতে পারে বাংলাদেশের। চীনের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র, কিন্তু সামরিক দিক, বিশ্বে প্রভাব বিস্তার ও পরস্পরের বিপরীতমুখী মিত্র শক্তিদের নিয়ে চীন যুক্তরাষ্ট্র একেবারে চিরপ্রতিদ্বন্দ্বী। ট্রাম্পের শুল্কযুদ্ধে সবচেয়ে বেশি অস্থিরতা তৈরি হয়েছে চীনে। এই অবস্থায় চীনের অনেক কোম্পানি তাদের কারখানা ভিয়েতনাম, ইন্দোনেশিয়া বা মেক্সিকোর দিকে আগে যেমন সরিয়ে নিয়েছে, নতুন করেও নিচ্ছে। এবার চীনা ব্যবসায়ীদের চোখ থাকবে বাংলাদেশের দিকে। তাদের এই সফর বাংলাদেশের জন্য যতটা উৎসাহের, তার চেয়ে বেশি চ্যালেঞ্জের। এই ব্যবসায়ীদের আকৃষ্ট করতে কতটা প্রস্তুত বাংলাদেশ? চীনের ব্যবসায়ীরা মূলত এভিয়েশন, অবকাঠামো, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, এমনকি নতুন আন্তর্জাতিক বিমানবন্দরের মতো বড় প্রকল্পে আগ্রহী। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আগামী 10 বছরের মধ্যে বৃহত্তর ঢাকায় দ্বিতীয় আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করতে চায়। এই প্রকল্পে চীনের ব্যাপক আগ্রহ রয়েছে। কক্সবাজার ও সৈয়দপুর বিমানবন্দরের সম্প্রসারণে চীনা নির্মাণ কোম্পানিগুলোর ভূমিকা বাড়তে পারে। এছাড়া কার্গো হ্যান্ডলিং এবং এমআরও খাতে চীনা বিনিয়োগ সম্ভাবনা রাখে। গার্মেন্টস ও টেক্সটাইল খাতে চীন নিজ দেশে উৎপাদন কমিয়ে এখন দক্ষিণ এশিয়ায় কারখানা স্থানান্তরের দিকেই নজর দিচ্ছে। বাংলাদেশ তার সবচেয়ে সম্ভাবনাময় গন্তব্য। বাংলাদেশের ওষুধ শিল্প বা ফার্মাসিউটিক্যাল খাতকে চীনা কোম্পানিগুলো আউটসোর্সিং হাব হিসাবে দেখছে। IT O telecom খাতে বিশেষ করে 5G প্রযুক্তিতে হুয়াওয়ে ও জেডটির মতো কোম্পানিগুলো বাংলাদেশের সম্ভাবনা খুঁজছে। এমনিতেই সৌরবিদ্যুৎ প্রসারে চীন বাংলাদেশে বিনিয়োগ করছে। এবার রুরাল বাংলাদেশে সৌরবিদ্যুৎ প্রসারে চীন আরও বড় বিনিয়োগ করতে পারে। আবার চীনের এই ই-কমার্স জায়ান্টরা দক্ষিণ এশিয়ার মধ্যে পণ্য পরিবহনের ক্ষেত্রে বাংলাদেশকে লজিস্টিক হাব হিসেবে দেখছে। সন্দেহ নেই, চীনা বাণিজ্যমন্ত্রীর এই সফরে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে বিনিয়োগ। চীনের অনেক প্রকল্প এখন বাংলাদেশে চলছে। 2016 সালে চীনের প্রেসিডেন্ট Xi জিনপিং যখন বাংলাদেশে আসেন, তখন $24 বিলিয়ন 27টি প্রকল্পের প্রতিশ্রুতি দেওয়া হয়। তার মধ্যে কিছু প্রকল্প শেষ হয়েছে।
যেমন কর্ণফুলী টানেল বা পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। আবার কিছু প্রকল্প চলছে ধীর গতিতে। চীনের ঋণে যেসব মেগা প্রকল্প বাস্তবায়ন হচ্ছে তার মধ্যে অন্যতম ব্যয়বহুল প্রকল্প পদ্মা সেতু হয়ে ঢাকা যশোর রেল সংযোগ। এই রুটে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হলেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হচ্ছে না। প্রথমত লোকবল সংকট, পর্যাপ্ত ট্রেনের কোচ ও ইঞ্জিন না থাকা খুলনা পর্যন্ত ট্রেন চলাচল অব্যাহত রাখা কঠিন হয়ে পড়েছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপির ভিত্তিতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চললেও এর মূল বিনিয়োগকারী চীনা কোম্পানি। এই প্রকল্প আংশিক চালু হলেও নানা সংকটে ধীর গতিতে চলছে এই প্রকল্পের কাজ। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা থাকলেও সেটির সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে আরেকটি গুরুত্বপূর্ণ প্রকল্প, এখানেও বিনিয়োগ করছে চীন। নানা সংকটের পরেও এই প্রকল্পটি মোটামুটি গতি পেয়েছে। চীনা বাণিজ্যমন্ত্রী ও ব্যবসায়ীদের এই সফরে এসব প্রকল্প পর্যালোচনা ও গতি আনতে উদ্যোগ নেওয়া হতে পারে। তবে ব্যবসায়ীদের চোখ থাকবে নতুন বিনিয়োগের দিকে, কিন্তু বাংলাদেশ তাদের জায়গা দিবে কোথায়? সেই প্রস্তুতি কতদূর? এক দশক আগে চট্টগ্রামের আনোয়ারায় চীনের বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এর অগ্রগতি একেবারে তলানিতে পড়েছিল। সম্প্রতি চীনা অর্থনৈতিক ও শিল্পাঞ্চল তৈরির কাজ ফের গতি পেয়েছে। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে এই শিল্পাঞ্চলকে গুরুত্বের সঙ্গে দেখছেন চীনা বিনিয়োগকারীরা। প্রকল্পটির কাজ পুনরায় শুরু করতে বিভিন্ন ডকুমেন্টসের কাজ, প্রকল্প সংশ্লিষ্ট পানি, বিদ্যুৎ, গ্যাস এবং যোগাযোগ ব্যবস্থার বিভিন্ন বিষয় নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে সরকার। অন্যদিকে কর্ণফুলীর পাশে আনোয়ারা উপজেলায় প্রায় ৮০০ একর জমির উপর চীনের বিশেষ এই অর্থনৈতিক ও শিল্পাঞ্চলে জাহাজ নির্মাণ, তৈরি পোশাক, রাসায়নিক ফার্মাসিউটিক্যালস, টেলিযোগাযোগ, কৃষিনির্ভর শিল্প কারখানা, ইলেকট্রনিক্স, প্লাস্টিক ও IT নির্ভর ৩৭১টি শিল্প কারখানা গড়ে তোলার কথা ছিল। বাংলাদেশ ও চীন সরকারের G2G পদ্ধতিতে এই শিল্পাঞ্চল নির্মাণ করার কথা। এই অর্থনৈতিক অঞ্চলের গতি আনা খুবই জরুরি। সম্প্রতি আনোয়ারায় কোরিয়ান ইপিজেড নিয়ে সব সংকট দূর করতে পেরেছে সরকার। চীন ও দক্ষিণ কোরিয়ার এই দুই প্রকল্প চালু হলে কর্ণফুলী টানেলের ব্যবহার বহুগুণে বেড়ে যাবে। পাশাপাশি বে টার্মিনাল তথা চট্টগ্রাম সমুদ্র বন্দর ব্যবহারের চাহিদা বাড়বে। তবে আশার কথা হচ্ছে, নারায়ণগঞ্জের ২৫০০-এ বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রস্তুত। সেখানে ইতিমধ্যেই কিছু চীনা প্রতিষ্ঠান জায়গা বরাদ্দ পেয়েছে। ঢাকা সফরে এলে চীনা বিনিয়োগকারীরা এই অর্থনৈতিক অঞ্চলে যাবেন। এখানে তাদের বিনিয়োগের বিশাল সুযোগ রয়েছে। চীনের কোম্পানিগুলো যদি এখানে স্থায়ীভাবে কাজ শুরু করে, তাহলে বাংলাদেশে কর্মসংস্থান যেমন বাড়বে, তেমনি রপ্তানিতেও আসবে নতুন মাত্রা। চীন ২০২০ সালে তিস্তা নদীর ড্রেজিং, নদী পাড়ে অর্থনৈতিক অঞ্চল ও কৃষি নির্ভর উন্নয়নের একটি প্রস্তাব দেয়। চীনে বিশ্বের সবচেয়ে উঁচু বাঁধ নির্মাণ করছে পাওয়ার চায়না। এই প্রতিষ্ঠানই দেশের উত্তরাঞ্চলের তিস্তা নদী ঘিরে মাস্টার প্ল্যান প্রণয়ন করে, যার মধ্যে রয়েছে তিস্তার পানি সংরক্ষণ, অকাল বন্যা রোধ, আধুনিক স্যাটেলাইট শহর, শিল্পাঞ্চল, বন্দর ইত্যাদি। আশা করা হচ্ছে চীনের বাণিজ্যমন্ত্রীর সাথে সফরে এই কোম্পানির প্রতিনিধিরাও আসবেন। এই প্রকল্পের অগ্রগতি নিয়ে এবার গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হতে পারে। সবশেষে বলা যায়, চীনের এই সফর বাংলাদেশের জন্য বিশাল একটি সুযোগ তৈরি করছে। দর্শক, বাংলাদেশ ও চীনের এই অগ্রযাত্রাকে কিভাবে দেখছেন জানাতে ভুলবেন না। আপাতত বিদায়, ভালো থাকবেন।